রাজ্জাক ভাই, জামায়াতের ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ আব্দুল্লাহ তাহের তিনি বলেছেন, সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের সময় ঘোষণা করেছে, ফেব্রুয়ারি কাছাকাছি চলে এসেছে, কিন্তু গণভোটের তারিখ ঘোষণা করা হচ্ছে না, নির্বাচনের আগে গণভোট দিতে হবে। তিনিও বলেছেন, সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বাঁকা করব। এখন প্রশ্নটা হচ্ছে, এবং তিনি এও বলেছেন যে ঘি লাগবেই। আমার প্রশ্নটা হচ্ছে যে ঘি কেন লাগবে?
না, এটার মানে হচ্ছে আঙ্গুল বাঁকা করে হলে ঘি তুলবে, অর্থাৎ ফলটা নিবে তারা, বিষয়টা এইরকম।
হুম হুম
আসলে একটা জিনিস কি জানেন, আমি বলি, আপনি যখনই কোনো অধিকার আদায় করতে যাবেন, আমি বাংলাদেশের, আমি বিদেশ কখনো আনি না। কেন আনি না?
হুম
বিষয়টা পুরো বাংলাদেশের। তো আপনি যখন কোনো অধিকার আদায় করতে যাবেন, আমার দেখা মতে সহজভাবে কোনো অধিকার আদায় হয় নাই।
হয় না।
আচ্ছা, আপনি সিম্পল একটু পিছনে যাই, আমরা 47 সালে যে দেশটা ভাগ হইল ভারত এবং পাকিস্তান, সোজা আঙ্গুলে তো হয়নি, আঙ্গুল বাঁকা করতে হয়েছে।
হুম
আবার আসুন 1971 সালে, এই 47 সালে পাকিস্তান হইল, তারপর যখন ভাষা আন্দোলন, রাষ্ট্রভাষা বাংলা, ইজি হয় নাই তো, রাষ্ট্রভাষা বাংলা চাই মানে নাই, তারপরে মানানো হয়েছে, তাতে কিছু জীবনও গেছে।
হুম হুম
এরপর যদি 1971 সাল আসেন, বঙ্গবন্ধু তো সহজভাবে পান নাই বাংলাদেশটা, এখানেও আঙ্গুল বাঁকা করতে হয়েছে। এরপরে যদি আরও ক্লোজ করে আমি আসি, এরশাদের গণ অভ্যুত্থান যদি দেখেন, তার বিরুদ্ধে আন্দোলন হইতেছে, সে কখন সারছে? যখন আঙ্গুল বাঁকা হয়েছে, অর্থাৎ দলমত নির্বিশেষে নুরুদ্দিন সাহেব যখন বলছে, জেনারেল নুরুদ্দিন, যে আমরা আর কিছু করতে পারবো না।
হুম
এরপরে 1996-এর যদি আপনি তত্ত্বাবধায়ক সরকারের দাবিটাও দেখেন, কোনোটা সোজা আঙ্গুলে হয়নি।
কিন্তু আমার কিন্তু ন্যায্যতা, মানে যে ইস্যুতে আন্দোলন করছেন সেই ইস্যুর ন্যায্যতা এবং বাস্তবতা, এটাও তো ফ্যাক্ট।
এরপরে 1/11-এ আসেন, সোজা আঙ্গুল, এটাই বলছি, সেখানে আমি আসছি।
জি।
ইভেন 1/11 সোজা আঙ্গুলে হয়নি। জুলাই আন্দোলন যেটা হয়েছে, ইউনূস সাহেব যে বসলেন সেটাও সহজভাবে বসেননি, অর্থাৎ সোজা আঙ্গুলে কিছুই হয়নি। কারণ মানুষ, এই রাজনীতিবিদরা জনগণের ভাষাটা বুঝতে চান না, রাজনীতিবিদরা তার দলের ভাষাটা বোঝেন।
হুম
আপনি দেখেন মিলে, আপনি সবসময় যদি শুধু দলের সাথে মিলান, তাহলে এই প্রতিটা ইন্ডিভিজুয়াল দলের চেয়ে দলবিহীন লোক বেশি।
হুম
অর্থাৎ আপনি যদি বিএনপির সাথে মিলান, তার দলে প্রচুর লোক আছে, কিন্তু দলবিহীন লোক যারা আছে তার চেয়ে সংখ্যায় বেশি।
হুম
জামাত তো বলার প্রয়োজন নাই, তার চেয়ে বেশি। ইভেন আওয়ামী লীগের চেয়েও দলবিহীন লোক বেশি। আপনি যখন ক্ষমতায় যাবেন তখন আপনাকে বিবেচনায় নিতে হবে এই যে আপনার দল আপনার যে কোনো সিদ্ধান্ত মেনে নিবে, এতে কোনো সন্দেহ নাই।
হুম
কিন্তু আপনাকে দলবিহীন যে জনগণটা, তাদের একটা মূল্যায়ন করতে হয়, তাদের ভাষাগুলা, কিন্তু সেগুলোর কোনো মূল্যায়ন হয় না, আমি দেখি নেই।
হুম
ফলে কি হয়েছে, আপনার এই একটা দল ক্ষমতায় থাকে, এই দলের উপরে যখন মনোপুত না হয় অন্য দলটা, তখন তার সাথে যদি দলবিহীন লোকের দাবিটা মিলে যায়, তখন আন্দোলন চলে যায় সরকারের বিরুদ্ধে, তখন এটা আঙ্গুলটা বাঁকা হয়ে যায়।
হুম
তো এখন চিন্তা করতে হবে এই গণভোটের যে বিষয়টা, আপনি ঘুরে ফিরে দেখেন 7-8 মাস আলোচনা করার পর এখন এক জায়গায় এসে ঠেকলো, সেটা কি? গণভোট। আচ্ছা, গণভোট কি এখন সবাই মেনে নিছে গণভোট, এখন বাচ্চা সময় নিয়ে, আগে আর নির্বাচনের দিনে।
হুম
তাহলে গণভোটটা কেন? আর নির্বাচনের দিকে যদি আপনি দিনে যদি আপনি গণভোটটা দেন, দুইটার মধ্যে নিশ্চয়ই পার্থক্য আছে। পার্থক্য যদি না থাকবে আপনি মেনে নিচ্ছেন না কেন? আমি যদি দুই দলকেও বলি, যেমন ভাই বললেন যে নির্বাচন হবে, গণভোট হবে, তাই নির্বাচনের দিন মেনে নিলে হয়, সরকারের বলে দিলে হয়। তো একই কথা তো আরেকজন বলবে, তো নভেম্বরে দিলেই তো হয়।
হুম
তার মানে পার্থক্য একটা আছে। সেই পার্থক্যটা কি? সেই পার্থক্যটা যদি আপনি অনুধাবন করেন, আমি নিশ্চিত করে বলতে পারি দুইটা দলই পার্থক্যটা বোঝে, তা নাহলে রাজি হচ্ছে না কেন? কোনো পার্থক্য যদি না থাকবে, এখন যদি বলেন কি পার্থক্য, আমার ব্যাখ্যা করার দরকার নাই। যদি কোনো পার্থক্য না থাকে, আলাদা হইলে অসুবিধাটা কোথায়?
হুম
আর যদি পার্থক্য না থাকে, জামাতেরই বা মেনে নিতে অসুবিধা কি নির্বাচনের দিনে এটা হলে? এখন প্রশ্ন হচ্ছে, আপনি আমাকে বলেন, এই যে নির্বাচন, এই যে 7 মাস ঐক্যমত্য কমিশন যখন আলাপ করলো, আপনি কি লক্ষ্য করে দেখছেন যে আমাদের যে এক্সিস্টিং সংবিধান, যেটার উপরে সবাই নির্বাচন করতে, কেউ তো বলতেছে না, এই সংবিধানের কথাই তো বলে যে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে।
হুম হুম
এই যে 7 মাস 8 মাস আলোচনা করলো, আপনি তো জানেন যে সংসদ ভেঙে যাওয়ার পর 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তারপরে যদি কোনো কারণে না আরও 3 মাস, মোট 6 মাসে কত?
হুম
180 দিন। এই 180 দিনের পর কি সংবিধান বলছে যে যেদিন মন চায় সেদিন করেন? এটা তো বলা নাই। এক। দুই, এই যে 7 মাস আলোচনা করলো, সব বিজ্ঞজনরা দেশটাকে রিপ্রেজেন্ট করে, সেই বিজ্ঞজনরা আলাপ করছে, একবারও গিয়ে এই ঐক্যমত্য কমিশন বা সংস্কার কমিশন কি বলছে কেউ যে ভাই আমাদের তো সময় পার হয়ে যেতেছে, সাংবিধানিক বাধ্যবাধকতা পার হয়ে যেতেছে, আমরা পরে নির্বাচন করব কোন আইনে?
হুম
এই প্রশ্নটা আজ পর্যন্ত কেউ করেনি। কেন করেনি? যদি না করে থাকেন, আপনি ওই সংবিধান থেকে তো বের হয়ে গেছেন, আপনি তাহলে নির্বাচন করতেছেন কোন সংবিধানে? একটা সিম্পল কোশ্চেন, কেন এটা আসলো না কেন?
হুম জি,
তারপর দেখেন আরেকটা জিনিস আপনি দেখেন, এই যেটা বললাম আঙ্গুল দেওয়া, আবার একটা এখন যে বর্তমানে যে অবস্থাটা হচ্ছে, আচ্ছা নমিনেশন ব্যাপারগুলো আমরা পরে আসি, আমি এটা দিয়ে শেষ করতেছি যে এই জায়গাটায় আমাদের যে এখন যে আমরা ইয়েতে গিয়ে থাকলাম, কি বলে গণভোট, গণভোটটার বিষয় হচ্ছে ওদিকে সংবিধান ভায়োলেট হয়ে গেছে, এক। দুই, গণভোট যদি হয়, আগে যদি গণভোটটা হয় পরিষ্কার, এর পরের দাবিটাই, পরের দাবিটা না, পরে অটো হয়ে যায় যে ওই গণভোটের পরে যে জুলাই সনদের আইনি ভিত্তি হয়ে গেল, বাস্তব তার আলোকে নির্বাচনটা হবে, বিষয়টা পরিষ্কার। এখন যারা চায় না তার আলোকে হওয়ার জন্যে, তারা হয়তো বলতেছে একই দিনে হবে।
বুঝতে পারছি।
যদি একই দিনে হয়, ওইটার ইউজ কি? আর আপনি নির্বাচনটা করছেন কোন আইনে?
জি, আপনার কাছে আবার আসবো। পাভেল ভাই, আসলে রাজনৈতিক তাৎপর্যটা একটু বুঝতে চাই যে আগে হলে কি হবে আর নির্বাচনের দিন হলে কি হবে, যেটি রাজ্জাকি ভাই বললেন যে নিশ্চয়ই তাৎপর্য আছে, না হলে তো দুই দল মেনে নিত।
আমার কাছে মনে হয় যে রাজ্জাক ভাই যে কথা বলেছেন যে অধিকার আদায়, অধিকারটা কি? এই অধিকারের ভেতরে কি কারোর ভেতরে মতদ্বৈততা আছে যে আপনি একরকম করে অধিকার মনে করছেন, আমি আরেক রকম করে অধিকার মনে করছি? আমরা সবাই ধরে নিচ্ছি গণভোটটি হবে, কিন্তু রাজনৈতিক ইয়েতে মার্কায় তো বা প্রতীকে তো এই গণভোটটা হচ্ছে না, এখানে তো প্রতীকই নেই, এখানে দুটো শব্দ আছে হ্যাঁ বা না। তো সেই জায়গাতে এই আপনি বাস্তবতাকে যদি আমি বুঝতে হয় যে নভেম্বরের মধ্যে করতে হবে, কারণ ওরা তারাও জানে যে তফসিল ঘোষণার জন্য আর হাতে সময় নেই। এই বাস্তবতা এখানে বর্তমানে এটা আছে কিনা, এটা সত্যিকার অর্থে এটা প্রিভেল করে কিনা, যদি তা না করে তাহলে শুধুমাত্র এই নির্বাচনটাকে অনিশ্চিত করার জন্য, জনগণের মধ্যে একটা শঙ্কা তৈরি করার জন্য এই যে আঙ্গুল বাঁকা করা, বিরাট বড় একটা স্মারকলিপি দেওয়া, এই বিষয়টাকে যেমন এন্টারটেইন করা হচ্ছে সেটা যেমন খারাপ কথা, যারা করছেন তারাও কিন্তু বলতে গেলে সেটা একটা ধোঁয়াশা তৈরি করছেন। আমার তো এখানে মনে হয় না যে এই জায়গাতে তাৎপর্যগতভাবে এর মধ্যে কোনো পার্থক্য আছে। তাৎপর্যের একটাই জায়গা, সেটা হচ্ছে গণভোটের ব্যাপারে সবাই ঐক্যমত্য একটা জায়গায় গেছে। আর যে কথা রাজ্জাক ভাই বলছিলেন, আমরা নিজেও মনে করি যে নির্বাচন ফেব্রুয়ারি চাইতে ডিসেম্বরে তো হতে পারতো, সে দাবি তো বিএনপি প্রথম থেকে জানিয়েছে। কিন্তু যদি এটা ওখানেও একই কথা আছে না, আমরা মানি না, আমরা আরও পেছনে চাই, একটা কম্প্রোমাইজের জায়গায় বিএনপি সবসময় ছিল ওই জন্য যে বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে সব কিছু মেনে নিয়ে একটা অ্যাকোমোডেটিভ জায়গাতে গিয়ে একটা সুষ্ঠু নির্বাচন হোক, জনগণ তার নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করুক, একটা নির্বাচিত সরকার থাকুক। এর বাইরে বিএনপির কিন্তু সত্যিকার অর্থে তাৎপর্য খুঁজবার মতো কোনো বিষয় এই জায়গাতে নেই। তারা খুব সোজা সাপটা জিনিসটা বোঝে যে একটা নির্বাচন হওয়া দরকার, অনির্বাচিত সরকার অনেকদিন হয়ে গেছে। যেটা রাজ্জাক ভাই বলছিলেন যে সংবিধান নিয়ে বেশ কিছু প্রশ্ন এসে যাচ্ছে, সেটাকে আরও লম্বা না করে, সেটাকে আরও জটিল না করে উচিত হচ্ছে একটা জাতীয় সংসদে নির্বাচন করে অন্তত সেটাকে প্রতিষ্ঠিত করা।
এখন এই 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 ধরনের পরিস্থিতি চলতে থাকলে বিএনপি কি আবারও মাঠে নামবে কিনা?
এখন মাঠে নামতে বাধ্য করার মতো অবস্থা তৈরি করা, প্রশ্নটা হচ্ছে যে জাতীয় সংসদে নির্বাচনটা হতেই হবে এবং গণভোট তার সাথে একটা অনুষঙ্গ, গণভোটটা সেই দিনে হতে পারে, সেটি হলো বিষয়। এখানে যদি এটাকে যদি আমরা দেখি যে এই একটা ধোঁয়াশা তৈরি করে একটা অবাস্তব একটা প্রস্তাব বা দাবি, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য কেউ যদি মনে করেন যে না আমরা আঙ্গুল বাঁকা করবো বা এরকম, তাতে আমার মনে হয় যে জনগণের বোধহয় এটাতে খুব একটা সমর্থন আছে বলে মনে হয় না। জানি না, হয়তো উনি বলবেন যে জনগণের কথা আপনারা বুঝলেন কী করে, উনি তো বলেছেন যে আপনাদের দলীয় লোক যারা তার চাইতে যারা দলের লোক না তাদের সংখ্যা বেশি, আমি মানছি এটা, কিন্তু তারপরে রাজনৈতিক দলই তো সেই প্রতিনিধিত্বটা করে এবং যারা দলের নয় তারাও তো দিন শেষে একটা রাজনৈতিক দলকেই তো ভোট দেয়। তো সুতরাং তাদের মধ্যেও তো বুঝতে হবে যে তাদের একটা আশা আকাঙ্ক্ষা অনুভব করার ক্ষমতা থাকে বলে একটা দল রাজনীতি করে। তো সেই উপলব্ধিটা আমাদের মধ্যে আছে বলে আমরা মনে করি যে মানুষ এখন পরিপূর্ণভাবে একটা নির্বাচনমুখী হয়েছে, এমনকি যারা এই দাবিটা করছেন তারাও তো আজকে 6 মাস আগে তো তাদের প্রার্থিতা ঘোষণা করেছেন এবং আজকেও আরেকটি দল তাদের নমিনেশন ফর্ম বিক্রি করা শুরু করেছে। দেশে একটা পরিপূর্ণ নির্বাচনী আবহ তৈরি হয়েছে। এটাকে বিঘ্নিত করার অসৎ উদ্দেশ্য যদি কারো থাকে তাহলে সেটাকে এদের সমন্বিত শক্তি তো নিশ্চয়ই একটি দলের শক্তি চাইতে তো বেশি হবে, তাই না? তো আমার মনে হয় যে যারা এই সমস্ত বিষয়গুলোকে নিশ্চয়ই প্রশ্রয় পাওয়ার জন্য রাস্তা করে দেবে না কখনো।
জি রাজ্জাকি ভাই, বেশ কয়েকটি পয়েন্ট তুললেন পাভেল ভাই। সেটা হচ্ছে যে নির্বাচন বানচাল বা পেছানোর জন্য বা নির্বাচনের যে একটা আবহ তৈরি হয়েছে দেশে সেটিকে বিঘ্ন করার জন্য এই ধরনের দাবিগুলো তোলা হচ্ছে, যেটি এখন আসলে বাস্তবসম্মত না। এবং আজকে বিএনপি যেটি বলছে যে বিএনপি কে বাধ্য যেন না করা হয় তারা রাস্তায় নামে, যদি বিএনপি রাস্তায় নামে তাহলে পরিস্থিতিটা আরও কি দাঁড়াবে?
ধন্যবাদ আপনাকে, আমার বিজ্ঞ সমালোচক এবং আপনার সময় টিভির দর্শক শ্রোতা।
ওমা, এত পরে এসে দিলেন।
দিলাম, একটা অনেক সময় দিতে হয়, এটা একটা স্টাইল হয়ে গেল।
আচ্ছা
এনিওয়ে, তো আমি যেটা বলছি, এই যে বিএনপি মাঠে, বিএনপি নিঃসন্দেহে বড় দল, কোনো সন্দেহ নাই।
আচ্ছা,
এখন বিএনপি যদি বড় দল হয় মাঠে নামে, তাহলে কি হবে? মারামারি হবে। আমি কি বুঝাইতে পারছি?
বুঝতে পারছি।
জামাত মাঠে নামছে যে তারা এই অধিকার আদায় করবে, আমি কিন্তু একই কথা বলছি, উনি কিন্তু ক্লিয়ার বলেননি। আমি বলছি না উনি বোঝেন না, উনি কিছু একমত হয়েছে, কিছু বলেন না, সেটা আমি ওনার দোষ দিচ্ছি না আমি। আপনি যদি অর্থ ভিন্ন না হয় তাহলে তো নির্বাচন পেছাচ্ছে না, আগে আর নির্বাচনের দিনে পার্থক্যটা কি হচ্ছে? পার্থক্য আছে, না থাকলে দ্বিমত কেন? এক। দুই হচ্ছে গণভোটে ভাই একটা কথা বলছে 51% ভোট পড়বে কিনা বা তার চেয়ে বেশি পড়বে কিনা, it is irrelevant. কেন আমি বলি, বাংলাদেশে গণভোট হবে কিংবা জুলাই সনদের বাস্তবায়ন হবে, এইসব বিষয়গুলো নিয়ে যেদিন 17ই অক্টোবর সম্ভবত, হ্যাঁ 17 তারিখ তাই না, 17ই অক্টোবর যখন এই যে জুলাই সনদের স্বাক্ষর হয়, সেদিন কতজন লোক ছিল মঞ্চে? 25টা দল বা যে কয়টা দল থাকুক, দুইজন করে 50 জন, তার ভিতরে দুটো দল বাদে বাকি যারা ছিল তারা ইরিলেভেন্ট, কারণ তারা যে ছোট দল, তাদের সমস্ত নেতাকর্মী দুইটা বাসে ভরলে শেষ, কাজে এগুলাই ইরিলেভেন্ট। দুইটা দল, তো দুইটা দলের মাত্র চারজন ছিলেন, তো মাত্র চারজন সিদ্ধান্ত দেবে 18 কোটি লোকের, এটা তো গ্রহণযোগ্য নয়। এক। দুই, সেদিন আমজনতা, ওই যাদের কথা বললাম, তাদের পক্ষে কোনো স্টেক হোল্ডার ছিল না, ব্যবসায়ী কমিউনিটি যারা কর্পোরেট বড় বড় ছিলেন না। আপনি যদি এখন গণভোটে আসেন, কথার কথা, আপনি যদি মনে করেন তর্কের খাতিরে বললাম, মাত্র 5 লাখ লোকেও ভোট দেয়, তাও তো চারজনের চেয়ে বেশি, তা তো চারজনের চেয়ে তো বেশি, তো মানবেন না কেন? অবশ্যই মানতে হবে। ওখানে তো 5 লাখ লোক আসলে, আমি তর্কের খাতিরে বলছি, 5 লাখ লোক আসলে বিশাল অঙ্ক, আর মাত্র চারজনের সিদ্ধান্ত তো চলে না, এটা রাষ্ট্র। আপনি এরকম একটা পরিস্থিতির পর একটা রাষ্ট্র নিয়ে আপনি মাত্র অরিজিনালি চারজনের স্বাক্ষর নিয়ে সব কিছু চলবে, এটা তো হতে পারে না।
সুতরাং সেই জন্য গণভোট। আর পার্থক্যটা বললামই, পার্থক্য না থাকলে একমত হয় না কেন? আপনি ওরে টানতেছেন কেন একমত হওয়ার জন্য? আর একটা কথা বলি, আপনি বললেন এই যে নির্বাচন পিছানের, নির্বাচন পিছনের কথা আসবে কেন? আপনি নির্বাচনের পথ যাওয়ার পথটা তো মসৃণ রাখতেছেন না কেউ। আপনি জুলাই সনদের আইনি ভিত্তি রয়ে গেছে, গণভোটের বিষয় চলে আসছে, ওইদিকে লেভেল প্লেইং ফিল্ডের ইস্যু রয়েছে, পিআর পদ্ধতি বাদই দিলাম, তাও ইস্যুটা রয়েছে, এখনও কিন্তু ডিজলভ হয়নি। তো এরকম যে সব দাবি দাওয়া, আপনার নির্বাচনী ট্রেনটা তো এককভাবে যেতে পারতেছে না, আপনাদেরকে ক্লিয়ার করে যেতে হবে। ক্লিয়ার না করে নাহলে আপনি বলেন, এইবার আসেন ক্লিয়ার করার দায়িত্বটা কার?
এই ক্লিয়ার করার দায়িত্বটা কার?
7 মাস তো আমি গভর্নমেন্ট মনে করেন, আমি 7 মাস রেফারির মতো বইসা থাকলাম, 7 মাস পরে আপনার এই জায়গাটায় আসলেন, এই গণভোটের জায়গা, এই জুলাই সনদের আইনি ভিত্তি। তারপরে যখন নোট অফ ডিসেন্টগুলা সরাই ফেলছে বলে বলা হয়, ওনারা বলছে, অভিযোগ করছে, ওই চ্যালেঞ্জে আমি যাচ্ছি না, ওনাদেরটা আমি ধরে নিছি তাদের অভিযোগটা কারেক্ট। 18 কোটি লোকের সামনে সারা বাংলাদেশ দেখছে সরকার এমন একটা বিরাট প্রতারণা করলো, যেটা তারা বলছে অলরেডি প্রতারণা করছে। তো যে সরকার দিনের আলোতে প্রকাশ্য দিবালোকে দামি দামি সমস্ত লোকের সামনে, রাজনীতিবিদ, সাংবাদিক সব ছিল ওখানে, এই প্রতারণাটা করলেন, সেই সরকারের অধীনে আপনি কেন নিশ্চিত হচ্ছেন যে নির্বাচন করলে তারা প্রতারণা করবে না? 1 নম্বর। 2 নম্বর, এই সরকার যখন আপনি তাকে প্রতারক বললেন, তখন আমার কাছে মনে হয় আরেকটা সুযোগ দিলেন তাদেরকে খেলার। তারা সেটা কি, যে ঠিক আছে তাহলে আপনাদেরকে 7 দিন টাইম দিলাম, আপনারা একমত হয়ে আসেন, না হইতে যদি পারেন তাইলে সরকার সিদ্ধান্ত দিবে। যেই বলটা সরকারের কোর্টে থ্রো করে দিছিল,
মানে আগে মানে রাজনৈতিক দলগুলো সরকারকে আলটিমেটাম দিত, এখন সরকারি রাজনৈতিক দলগুলোকে আলটিমেটাম দিচ্ছে।
হ্যাঁ দিছে, এবং সেখানে বলছিল যে ওই যে ঐক্যমত্য কমিশন যে আমরা আমাদের স্বাক্ষর করে দিলাম, বাকি সিদ্ধান্ত সরকার দিবে। সেই সিদ্ধান্ত আসার আগেই কিন্তু তাকে সরকার কিন্তু প্রতারক হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেলেন আমার দৃষ্টিতে। কারণ একটা দায়িত্বশীল যখন দল যখন বলছে আমি তাদের সাথে আছি, যেই সরকার প্রতারক সেই সরকারের অধীনে প্রাথমিকভাবে নির্বাচনের সিদ্ধান্তই যাওয়া উচিত না বলে আমি মনে করি। এখন তারা যাবে কি যাবে না, আর ওইখানে প্রতারণা হবে না, আমি I don't understand যে ওই আপনার ইয়ের সময় প্রতারক ছিল আর নির্বাচনের সময় ভালো হয়ে যাবে, ফেরেশতা হয়ে যাবে, আমি বিশ্বাস করি না।
যে।